আমরা একটু আগে একজন মাদক ব্যবসায়ীর ধরছি এবং তার কাছে হচ্ছে যে সেবনকারী তার কাছে থেকে কিনতে আসছে, আমরা তাকে আটক করছি, তাকে মসজিদে বসায় শপথ করছি, ওর জীবিত শপথ করাইছে, ও আর ভবিষ্যতে কখনো এগুলা সেবন করবে না। এবং কি মেরঠবাসীকে বিশেষভাবে যদি কেউ মেরঠবাসী আমাদের এই লাইভ দেখে থাকেন, আপনারা ওর প্রতি দৃষ্টি আকর্ষণ রাখবেন, ও যেহেতু এই মাদকের সাথে কোনো সময় না জড়ায়, আর যদি জড়ায় আপনারা মেরঠবাসী ওকে আইনের আওতায় দিবেন। ও লাইভ আমাদের কাছে আছে, যে কোনো মুহূর্তে ওকে ধরা যাইব। ঠিক আছে,
এখন আমরা যেটা করেছি দেখেন, আমরা আসলে মানবিক দিক বলতে কিছু আমরা দেখি, তো মানবিক দিক নির্ণয় করে ওকে আমরা আসলে ছাড়ার জন্য এবং মুসলিম অ্যাজ এ মুসলিম হিসাবে, এক মিনিট, অ্যাজ এ মুসলিম হিসাবে সে দ্বিতীয়বার আর কখনো খাবে না এমনটা শপথ করার কারণে আমরা সবাই বিচার বিবেচনা করে, এবং আমি নাম প্রকাশ করতেছি না, নাম প্রকাশে অনিচ্ছুক একজন লোক আমাকে ফোন দিয়েছে এবং তার সকল ডিটেলস আমরা জেনেছি, এজন্য আমাদের কাছে পর্যাপ্ত মনে হয়েছে বিদায় আমরা তাকে ছেড়ে দিয়েছি। আর আপনারা যারা মেরঠবাসী দেখতেছেন, এর উপরে আপনারা সবাই একটু লুকিং থাকবেন কোনো প্রকারের অপ্রীতিকর কিছু আর করে কিনা, আর যদি করে আপনারা আইনে সোপর্দ করে দেবেন অথবা আমাদেরকে জানাবেন, আমরা যত সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের জন্য এর লাস্ট আপডেট এটা আপনাদেরকে দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পুলিশের আমি ফোন দিয়ে আমি বলি পুলিশের বলছি যে।
এবং